আসসালামু আলাইকুম এভরিওয়ান। সাস্টে যারা ভর্তি পরীক্ষা দিবা, বিশেষ করে সেকেন্ড টাইমাররা, এদের একটা সিংহভাগ ভর্তি পরীক্ষা দেওয়ার যে একটা ইচ্ছা, একটা আকাঙ্ক্ষা, একটা স্বপ্ন, এটা অনেকটাই বাদ দিতে চাচ্ছ, আশা একদম ছেড়েই দিয়েছো। এটার কারণ হইতে পারে অনেক রকমের। কোয়েশ্চেন প্যাটার্ন দেখে ভয় লাগতেছে, কিংবা তোমাদের সময়ে কোয়েশ্চেন সেকেন্ড টাইমে যে ভর্তি পরীক্ষা দিবা অনেক হার্ড হইতে পারে, এই চিন্তা থেকে, ওভার থিঙ্কিং থেকে অনেক আনুষঙ্গিক পারিপার্শ্বিক প্রবলেম থাকতেই পারে। What ever, যারাই আশা ছেড়ে দিয়েছো, সেকেন্ড টাইমাররা বিশেষ করে প্লিজ এই ভিডিওটা দেখো, দেখার পরে ডিসিশন নাও যে তুমি আসলে কি করবা, বুঝছো? আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। সো আমার ইচ্ছা থাকবে যে তোমাকে ফিল করানো যে আসলে তোমার একটা ডিসিশন নেওয়ার আগে কিছু জিনিস মাথায় রেখে একদম যুক্তিসঙ্গতভাবে তুমি ডিসিশনটা নাও, যাতে লাইফে কোনো একটা জায়গায় যায় তোমার রিগ্রেট ফিল না হয়। ওকে, সো দেখো, সেই লক্ষ্যে প্রথম পয়েন্টটা কি লিখছি যে sust দেশের সেরা একটা ইউনিভার্সিটি, এটা নিঃসন্দেহে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যে কোনো র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বলো, রিসার্চের ক্ষেত্রে বলো, টিচারদের দিক থেকে বলো, সাবজেক্টের দিক থেকে বলো, যেমন এখানে সিএসসি, তারপর আইপি, ট্রিপল ই, সিইপি, তারপর সিভিল, যতগুলো ইঞ্জিনিয়ারিং কোর্স সাবজেক্টগুলো আছে খুবই ফেমাস এই জায়গাটাতে। বাংলাদেশের যে কোনো স্টুডেন্ট এটা স্বীকার করবে, যে কোনো ইনস্টিটিউট সেটা স্বীকার করবে। সো এই জায়গাটাতে সবাই একমত। এটা বলার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে একটা জিনিস খেয়াল করো, তুমি একটা সময় যা রিগ্রেট ফিল করবা। কেন রিগ্রেট ফিল করবা এজ এ 2nd timer? কারণ দেখো, বাংলাদেশের কোনো কোনো ইউনিভার্সিটি তুমি সেকেন্ড টাইম দিতে পারবে না যেগুলোতে মোটামুটি এই ধরনের সাবজেক্ট খুব হুলস্থুলভাবে পড়ানো হয়। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যারা পড়তে চাচ্ছ তাদের তাদের আমি বলবো একমাত্র স্বপ্ন হওয়া উচিত sust। কারণ sust হচ্ছে একমাত্র ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি যেটা স্বপ্ন পূরণ করে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েটের মতো একটা ফিল দিয়ে। এটা তোমরা অস্বীকার করতে পারবে না, কারণ এখানকার সাবজেক্ট, এখানকার তোমার একাডেমিক কার্যক্রম নিঃসন্দেহে বাংলাদেশের অন্যান্য টপ নচ ইউনিভার্সিটির মতো করেই পরিচালিত হয়। ওকে, এখানকার ফ্যাকাল্টি, এখানকার রিসার্চ সিস্টেম, এখানকার ল্যাব ফেসিলিটি সবই কিন্তু টপ নচ। সেক্ষেত্রে তুমি সেকেন্ড টাইম হিসাবে একটা একটা সময় তুমি রিগ্রেট ফিল করবা যে আসলে আমার এই ডিসিশনটা নেওয়া উচিত ছিল কিনা। ওকে, আচ্ছা, নেক্সট পয়েন্টটা কি? সাবজেক্টগুলো টপ নচ। এটা আমি প্রথমেই এটা বলে দিছি, তোমার একটু খেয়াল রাখা উচিত, একটু সার্চ করো, তাদের ওয়েবসাইটে যেয়ে দেখো, ইউটিউবে কিংবা নানান গুগল করে চ্যাট জিপিটি ইউজ করে তুমি দেখো এখানকার সাবজেক্টে যারা পড়ছে, যত এলুমনাই যারা আছেন তারা কোথায় আছেন, পৃথিবীর কোন কোন জায়গায় তারা কাজ করতেছেন, তাদের ক্যারিয়ারটা আসলে কিরকম বাইল্ড আপ হচ্ছে। কম্পেয়ার করতে পারো যে রুয়েট, কুয়েট, চুয়েট, বুয়েট থেকে যারা বের হচ্ছে, এখান থেকে যারা বের হচ্ছে তাদের আসলে লাইফ স্টাইলটা কেমন, তারা আসলে এই সাবজেক্টটাতে কেমন গ্রো করতেছে। তুমি যে একটা সময় যায় তুমি আবিষ্কার করবা যে অ্যাকচুয়ালি ইউনিভার্সিটি এখানে ম্যাটারই করতেছে না। তোমার একটা স্কিল নিয়ে যদি বের হও, ইঞ্জিনিয়ারিং স্কিল যদি থাকে, তুমি যে কোনো জায়গায় নিজেকে সুইটেবল করে নিতে পারবা। বুঝতে পারছো? সেক্ষেত্রে একটা ভালো ইনস্টিটিউট কিন্তু অনেক বড় একটা ভূমিকা রাখে। একটু ম্যাচুরিটি তোমাদের থাকা উচিত অ্যাজ এ 2nd timer. তারপর দেখো, নেগেটিভ কোনো মার্ক নাই, যেহেতু sust দ্বিতীয়বার পরীক্ষা দিলে কোনো নেগেটিভ মার্ক তারা কাউন্ট করতেছে না, তুমি ফার্স্ট টাইমারদের মতো কিন্তু গণ্য হচ্ছ। তাহলে সেক্ষেত্রে তোমার একটা বিশাল সুযোগ না, যেহেতু মার্ক কাটতেছে না, তাহলে কিন্তু তোমার একটা ভালোই সম্ভাবনা থাকে ফার্স্ট টাইমারদের থেকে তোমার একটু বেশি সম্ভাবনা থাকবে, কারণ তারা তোমার থেকে একটু হলেও কম পড়াশোনা করছে। সো তুমি কেন এই জায়গাটাতে তোমার আশাটা ছেড়ে দিবা?
একটু চেষ্টা করে দেখো, শেষ হালটা ধরে দেখো কি হয়। ভালো করবা যেহেতু টপ নচ একটা ইউনিভার্সিটিতে তুমি চান্স পেয়ে নিজের অবস্থান তৈরি করে তারপর হাল ছাড়ো। সেকেন্ড টাইম তো দিবাই কোনো না কোনো ইউনিভার্সিটিতে, জিএসটিতে দাও আর যেখানেই যাও, তুমি সাস্টের কথা কেন বাদ দিবা? সেকেন্ড টাইমারদের সব থেকে বড় কারখানা আমি বলি হচ্ছে sust. ওকে, এটা নিয়ে সেপারেট একটা ভিডিও বানাইতে পারবো। তো দেখো লাস্টের একটা পয়েন্ট আমি তোমাকে স্টার্ট দিয়ে দেখাই, কি বলছি যে কেন পারবা না সেভেন্টি পার্সেন্ট যদি পারে। এটা এই কথাটার মাহাত্ম হচ্ছে যে সাস্টে যারা পড়ে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো যেগুলো টপ নচ, এখানে দেখা যায় সেভেন্টি পার্সেন্টই হচ্ছে second timer, seventy seventy percent হচ্ছে সেকেন্ড টাইমার। আমার নিজের ব্যাচ বলো, অন্যান্য ব্যাচ বলো, নিজের ডিপার্টমেন্ট বলো, বেশিরভাগই হচ্ছে সেকেন্ড টাইমাররা, এবং এরাই ভালো করতেছে এই জায়গাটাতে, টপের দিকে এরাই থাকতেছে বিশ্ববিদ্যালয়ে আসার পরেও। সো সেকেন্ড টাইম কোনো খারাপ কিছু না, সেকেন্ড টাইমে যারা ভালো করে এরা আসলে সব জায়গায় ভালো করে, পরবর্তীতে এরা আসলে কোনো কারণে হোঁচট খায় পড়ে যায় না, এরা আসলে সত্যিকার অর্থেই নিজেকে গুছায় নিতে পারে, ম্যাচুরিটি লেভেল কিন্তু হাই হয় সেকেন্ড টাইমে। সো যেহেতু সেভেন্টি পার্সেন্ট চান্স পাচ্ছে সাস্টে, তুমি কেন এখানে চেষ্টা করবা না, বুঝছো? তো এখানে চান্স পাওয়ার ক্ষেত্রে আমি চারটা ওয়ার্ড ইউজ করি, যেমন বিপিপিসি, that means দেখো তোমার এই জায়গাটাতে চান্স পাওয়ার জন্য বেসিকটা ক্লিয়ার করা লাগবে, তারপর প্রবলেম সলভিং ক্যাপাবিলিটি তোমার ডেফিনেটলি এই জায়গাটাতে সব থেকে বেশি সাস্টে কাউন্ট করে। তারপর দেখো এই পি দ্বারা বোঝাচ্ছে হচ্ছে ধৈর্য, পেশেন্ট, তোমার এই জায়গাটাতে একটু বেশি জোর দিতে হবে। ধৈর্য যদি না ধরো তাহলে তুমি কিন্তু প্রবলেম সলভিং এর ক্ষেত্রে যা তোমার মেজাজ হারায় ফেলবা, কারণ এখানকার প্রবলেমগুলো একটু ডিপ হয়। তোমরা ইতিমধ্যে আমার যারা ক্লাস করছো তারা একটু জানো, একটু বুঝো যে আসলে প্রবলেমগুলো একটু অন্য টাইপের হয় সাস্টের কোয়েশ্চেনগুলো, বাট যদি একটু চেষ্টা করে কিন্তু সম্ভব, পসিবল কিন্তু। যেমনটা আমি যদি তোমাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবা। এই যে আমরা কিন্তু অলরেডি লাইভ ক্লাস কয়েকটা নিয়ে নিছি, ঈদের আগে কিন্তু দুইটা লাইভ ক্লাস নিছি আমাদের যে গ্রুপটা আছে search dreamers two point zero second টাইমের জন্য যে বেসটা ছিল। সো এখানে মূলত আমরা দেখো আমরা কিন্তু বেসিক সহ বিগত দশ বছরের কোয়েশ্চেন সলভ করে দিচ্ছি উইথ তোমার টিপস এন্ড ট্রিক্স অ্যান্ড কি বলা যায় এক্সপ্লানেশন, যাতে করে তুমি একটা প্রবলেম সলভিং এর পাশাপাশি এই রিলেটেড যা যা আসে সবই তুমি শিখে নিতে পারো। এবং একটু যদি খেয়াল করো তুমি তাহলে দেখবা এখানে প্রায় একশো তিরাশি, একশো তিরাশি মানে কি বোঝাচ্ছি দাঁড়াও আমি তোমাকে একটু লিখে দেখাই, ওয়েট, এই যে দেখো একশো তিরাশি জন কিন্তু অলরেডি আমাদের এখানে মেম্বার হয়ে গেছে আমাদের পেইড ব্যাচের। সো এরা কিন্তু ঠিকঠাক মতো এখানকার ক্লাসগুলো কিন্তু সম্পন্ন করতেছে। তোমরা যদি একটু নিচে আমি যদি তোমাদেরকে একটু দেখাই তাহলে একটু খেয়াল করবা, এই যে আমাদের লাইভ ক্লাসগুলো তো হচ্ছে, এই যে আমাদের এক্সামগুলোও কিন্তু হয়ে যাচ্ছে, লাইভ এক্সামের রেজাল্ট আমরা দিয়ে দিচ্ছি, ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হচ্ছে তাদেরকে হাইলাইট করতেছি, মেরিট লিস্ট আসতেছে, সবকিছু কিন্তু এখানে একদম অফিসিয়াল ওয়েতে করা হচ্ছে এবং খুবই খুবই প্রিমিয়ামভাবে তোমরা এখানে এই জিনিসগুলো কন্টেন্ট আকারে পেয়ে যাবা। তো এখন যদি কোয়েশ্চেন আসে যে ভাইয়া তাহলে আমি যদি চাই, তোমার যদি কোয়েশ্চেন আসে এরকম যে আমি যদি চাই এই মুহূর্তে আপনাদের সাথে যুক্ত হইতে তাহলে কি করতে পারি, দেখো ভয়ের কিছু নাই। আমরা এখানে মূলত physics কেমিস্ট্রি math, আমি আগেও বলছি, তোমাকে যদি একটু দেখাই আমি, দেখো physics, কেমিস্ট্রি, math, biology এই এই চার সাবজেক্টের উপরে আমরা কিন্তু পঞ্চাশটা লাইভ নিব এবং পঞ্চাশটা লাইভ এক্সাম নিব, লাইভ ক্লাসের পাশাপাশি লাইভ এক্সাম নিব। সো তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হয়ে যাচ্ছে মাত্র আটশো নিরানব্বই টাকা দিয়ে। তুমি যে কোনো জায়গায় কোর্স করো, যে কোনো জায়গায় তুমি পনেরোশো টাকা দিয়ে যে কোনো দুইটা সাবজেক্টের উপরে ক্লাস করতে পারবা, তাও লং টার্মে না, আমরা কিন্তু লং টার্মে দিচ্ছি। সো যেহেতু তোমরা 2nd timer আর ভাইয়া যেহেতু নিজেও 2nd timer ছিলাম, সো আমি তোমাদের ব্যাপারগুলো জানি, বুঝি, সেই ক্ষেত্রে সেই অর্থে আমি তোমাদেরকে এই গ্যারান্টিটুকু দিতে পারি, তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হইলে এই জায়গাটাতে বেশি বেনিফিট পাবা, যেটার যেটার প্রমাণ আমরা অলরেডি দিয়ে দিছি। প্রমাণটা একটু দেখাই, খেয়াল করো আমাদের ফিচার্সগুলোতে যদি যায় দেখো, এই যে যারা রানিং স্টুডেন্ট ছিল তাদের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা, পজিটিভ রিভিউ দেখে বুঝতে পারবা এখানকার ক্লাস কেমন। এবং দেখো গত বছর এখানে প্রায় ওয়ান সিক্সটি ওয়ান চান্স পাইছে। কতজন ভাইয়া? কতজন ভাইয়া? প্রায় ওয়ান সিক্সটি ওয়ান প্লাস যারা সাস্টে টপ করছে, টপ রেজাল্ট করছে। এবং গত বছরের আগের বছরের রেজাল্ট যদি তুমি তাও দেখতে চাও এবং কমেন্টগুলো দেখলে বুঝতে পারবা এখানে স্টুডেন্টটা কেমন ভালো করতেছে, একশো তেরোতম, চারশো চুচল্লিশতম। তারপর আগের বছরের যে রেজাল্টগুলো একটু ভালো করে যদি খেয়াল করো তাহলে দেখতে পারবো একশো পঁয়ত্রিশতম, একশো আঠারোতম, চারশো একষট্টিতম, চারশো চারতম। তাহলে এই জিনিসগুলো যদি একটু তুমি খেয়াল করো তাহলে বুঝতে পারবা যে তুমি আটশো নিরানব্বই টাকা দিয়ে এখানে আসলে যা যা পাচ্ছ, which is unbelievable, unbelievable. By the way তুমি আমাদের এই যে গ্রুপগুলোতে একটু যুক্ত হয়ে থাকো, এই যে জাহিদ মেথড যে গ্রুপটা আছে, তোমারই লাভ হবে ভাইয়া। দেখো অলরেডি সাড়ে ছয় হাজার স্টুডেন্ট ভর্তি মানে এখানে জয়েন আছে। তুমি থাকলে যেটা হবে যে তুমি এখানকার সবগুলো কন্টেন্ট ফ্রি ফ্রিতে পাওয়া যাবা, যা যা এখানে তোমার সাস্টের যা যা লাগে, সাস্টে পড়ার ক্ষেত্রে বা সাস্টে ভর্তি পরীক্ষার জন্য যতটুকু হেল্প লাগে সবই পাবা। সো আমি তোমাকে বলবো আমাদের ঈদ ঈদ অফার চলতেছে। এই দেখো আমরা কতদিন পর্যন্ত, দশই জুন পর্যন্ত আমরা অফারটা দিয়ে দিছি, অর্থাৎ এই দশই জুনের ভিতরে যারা ভর্তি হবে আটশো নিরানব্বই টাকা দিয়ে ভর্তি হতে পারবা। ঈদের আগে আমরা মোস্ট প্রবাবলি হাইয়েস্ট দুইটা অথবা তিনটা লাইভ নিব, ম্যাক্সিমাম লাইভ হবে ঈদের পরে। সো চেষ্টা করবো ঈদের আগে আগে ভর্তি হয়ে যেতে, যেহেতু অলরেডি প্রায় দুইশোর মতো স্টুডেন্ট পেড ব্যাচে ভর্তি হয়ে গেছে। তুমি যদি 2nd timer হয়ে থাকো আর কখনো যদি ভাইকে ভাইয়ের কোনো কথাবার্তা বা কোনো ক্লাস ভালো লাগে থাকে, আমি বলবো যে তুমি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আমি চাই না যে তুমি কোনো একটা লাইভ এক্সাম কিংবা লাইভ ক্লাস মিস করো, যেটা হয়তোবা তোমার একটা ভালো টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে। কোনো একটা ক্লাসের মধ্যে হয়তো কোনো একটা কথা শুনলা যেটা হয়তোবা তোমাকে অনেক বেশি ট্রিগার করলো সেকেন্ড টাইম ভালো করার জন্য। সেকেন্ড টাইমে ভালো করার জন্য বড় কোনো কথাবার্তার দরকার হয় না, নিজের মোটিভেশন খুঁজে বের করার জন্য দুই একটা কথা, দুই একটা লাইন, দুই একটা ক্লাস এনাফ, এনাফ। এটা আমি নিজের 2nd timer হিসেবে ফিলিংস থেকে বলতেছি, এবং যারা ভালো করতেছে এই জায়গাটা থেকে তাদের সাথে আমাদের যেহেতু একটা কোলাবোরেশন হয়, আমরা সেখান থেকে বলে দিতে পারি যে একটা স্টুডেন্ট ভালো করার মূল মন্ত্রটা আসলে কি, বুঝতে পারছি? সো যেহেতু লাইভ চলতেছে, আমি বলবো যে দ্রুত তোমরা এই জায়গাটাতে ভর্তি হয়ে যাও, তোমাদেরই লাভ হবে। আটশো নিরানব্বই টাকা কিন্তু খুব একটা বেশি টাকা না, দুই তিন দিনের খরচ তোমার, যে টাকা দিয়ে তুমি একটা কমপ্লিট প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। সো আমার রিকোয়েস্ট থাকবে অথবা তোমাদের প্রতি একটা প্রয়াস থাকবে, যারাই আমাকে দেখো 2nd টাইমাররা সবাই ভর্তি হয়ে যায়। আল্লাহ হাফেজ।